বিড়ালের গায়ে কখনো পা দিয়ে লাথি কিংবা লাঠি দ্বারা আঘাত করবেন না এমন কি পা লাগিয়ে আদরও করবেন না মনে রাখবেন বিড়াল একমাত্র মাংসাশী প্রাণী যাকে আমাদের ভালোবেসে তার গায়ে হাত বুলিয়েছিলেন কুলে বসিয়েছেন বিড়াল সেই প্রাণী যে পবিত্র কাবার গ্লাপে গা লাগিয়ে ঘুমায় বিড়াল সেই প্রাণী যার জন্য মক্কায় মুসল্লিগণ কাতার ভেঙ্গে দাঁড়ায় তাও তাকে কেউ তার স্থান থেকে উঠায় না বিড়াল সেই প্রাণী যাকে পানি পান করানোর জন্য মক্কায় আলাদা লোক নিয়োগ দেওয়া হয় বিড়াল হাদিসে বর্ণাকিত একমাত্র সুস্পষ্ট প্রাণী যাকে বেঁধে রেখে কষ্ট দিয়ে মারার জন্য এক নারীকে জাহান নামে নিক্ষিপ্তের ঘটনা আছে বিড়াল সেই প্রাণী যার মুখ লাগানো এটো খাদ্য মা আয়েশা মুখে নিয়েছেন বিড়াল সেই প্রাণী যার জিব্বা চাটা পানিতে আল্লাহর হাবিব উজু করেছেন বিড়াল সেই প্রাণী যার পরিচয়ে পরিচিত প্রিয় সাহাবি ও সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরাইরা রাদ্যে আল্লাহতাল হো তারা অপবিত্র নয় তারা তোমাদের আশেপাশে বিচরণকারী